আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে সিডস, এক মুঠো সিডস দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বলুন। আমরা যে গাছ লাগাই, যে টবেতে গাছ লাগাই, পুরোনো যে মাটিগুলো গাছ লাগাতে লাগাতে আমাদের কি হয়, এর উর্বর শক্তিটা কমে যায়। তাই আমরা পুনরায় আমরা মাটি এটাকে ফেলে দেব না, নতুন করে কিভাবে আমরা গাছটা ভালো হয় এতে কি কি মেশাবো সেটা দেখুন। আপনারা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি এই যে পুরো পদ্ধতিটা দেখাবো, আপনারা একটা টবের জন্য করেও মানে করে দেখতে পারেন, আর না হলে আমি যেভাবে করছি পুরো প্রসেসটা দেখুন, গাছ কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, আমরা একই মাটিতে বারংবার গাছ বসাতে গেলে কি হয়, আমাদের কিন্তু যে খাবারের ঘাটতিগুলো পড়ে, মাটিটা দুর্বল হয়ে পড়ে। যার জন্য আমাদের পুরনো যে মাটি আছে এটাকে কিন্তু এই সময়তে যদি আমরা ঠিক করে যদি এটাকে না উর্বর করে নিতে পারি, আমরা যতই গাছ লাগাই কিন্তু ভালো হবে না। আমি যে পদ্ধতিটা করেছি আপনারা দেখুন, দেখে আপনারা পুরনো টবের মাটিগুলো এইভাবে রেডি করে নিতে পারেন। বন্ধুরা, এই পুরনো এই যে টবের মাটি আছে, এটাতে আছে সাড়ে তিন টব মাটি আছে। এই মাটিটাকে আমি প্রথমে কি করেছি, যখন বৃষ্টি হচ্ছিল মাটিগুলো ভেজা ছিল, তাতে আমি একটু চুন মিশিয়ে মাটিটাকে মাখিয়ে রেখেছিলাম। দিয়ে আমি এক সপ্তাহ ধরে এই মাটিটাকে একদম রোদে শুকিয়েছি। শুকনোর পরেতে এটাও কিন্তু আপনারা অবশ্যই করবেন, একটু চুন মেশাবেন, চুন মিশিয়ে একটু জল যদি ভিজে না থাকে একটু ভিজিয়ে দেবেন, দিয়ে রেখে দেবেন একদিন, দিয়ে তারপরেতে আপনারা এটা রোদেতে ভালো করে মাটিটাকে অবশ্যই শুকিয়ে নেবেন। এবার এই যে সাড়ে তিন টব এখানে আমার মাটি আছে, এখানে কিন্তু আমি গোবর সার বলুন, ভার্মি কম্পোস্ট বলুন বা কিচেন কম্পোস্ট বলুন, যেটাই যার কাছে আছে পরিমাপটা হবে, আমি এখানে কিন্তু সাড়ে তিন টবই কিন্তু ওই কম্পোস্ট মেশাবো। এখানে আমার এই যে গোবর সারটা নিয়েছি, এটা দেখুন শুকনো ঝরঝরে একদম গোবর সার, এটা রয়েছে আর তিন টব মতো রয়েছে। এটা আমি প্রথমে মিশিয়ে দিলাম, তিন টব মতো রয়েছে, এটা আমি মিশিয়ে দিলাম। এবার যে এখানে সাড়ে তিন টব বললাম মাটি আছে, আধ টব যে মাটিটা সেটাতে আমি মেশাবো, সেটা হচ্ছে এই যে নিম খোল আর সর্ষের খোল, এটাও কিন্তু পাঁচশো মতো হবে, আমি কিন্তু মিশিয়ে দিলাম। এরপর বন্ধুরা যেটা মেশাবো সেটা হচ্ছে single super phosphate. Single super phosphate এরম মুঠো করে নেবেন, মুঠো করে নিয়ে এই এক মুঠো, ব্যাস, আর দেওয়ার দরকার নেই।
এরপর বন্ধুরা আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে সিডস, এক মুঠো সিডস দিয়ে দিলাম। আপনারা কিন্তু এটা একটা টব করেও দেখতে পারেন, আমি যে পদ্ধতিটা করছি করে আপনারা দেখুন, রেজাল্ট দেখুন, তারপর না হয় এতটা মাটি নিয়ে করবেন। কিন্তু আমি বলবো এটাতে সব রকম গাছ কিন্তু বসানো যাবে। বন্ধুরা আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, এরপর আমি নিয়ে নিচ্ছি এক মুঠো শিংকুচি, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেটও দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এটা দিলাম হলুদ গুঁড়ো। এখানে আপনারা কিন্তু অন্য ফাঙ্গিসাইডও মেশাতে পারেন, টাইকোডার্মা ভিরিডিও মেশাতে পারেন, সাফ পাউডারও মেশাতে পারেন। আমি হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম, আপনারা হলুদ গুঁড়োও মিশিয়ে দেবেন। আর আর এখানে আরেকটা কথা বন্ধুরা বলে রাখি, সেটা হচ্ছে যে বন্ধুরা আমি যে সারগুলো মেশালাম এখানে আপনার আলাদা করে কিন্তু এখানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছুই আছে, কিন্তু আলাদা করে একটুখানি আমাদের পটাশিয়াম মেশাতে হবে। সেটা আমরা কাঠের ছাই মেশাতে পারি এবং কলাকে কুচি কুচি করে শুকনো করে মেশাতে পারি। কেউ যদি রাসায়নিক চান লাল পটাশ সেটাও মেশাতে পারেন, জিরো জিরো ফিফটি সাদা পটাশ সেটাও কিন্তু এতে মিশিয়ে দিতে পারেন। আর তাহলে পটাশিয়ামের জন্য যেগুলো বললাম আপনারা সেটা মিশিয়ে নিতে পারেন। এবারে এটাকে আমি কি করব বন্ধুরা, প্রত্যেকটা এরকম ওল ঢাল করে নেবেন, ভালো করে ওল ঢাল করে নেবেন। এটাকে ভালো করে বন্ধুরা ওল ঢাল এটাকে করবেন। এরপরে যেটা করব সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু মাটিটা সেইভাবে উর্বর হবে না।
এরপর দেখুন এরকম একটা আমি গামলা নিয়েছি, আপনারা বস্তাতেও করতে পারেন বা একটা ছিকছিকি পেতেও করতে পারেন। এই বস্তাটা আমি যেটার মধ্যে মাটিটা নিয়েছি এটা মুড়িয়ে রাখা যাবে না, যার জন্য আমি এই গামলাটা নিয়েছি। গামলাটার মধ্যে মাটিটাকে আমি ঢেলে দেব, আর ঢেলে দিয়ে এবার আমি কি করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি মাটিটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি মাটিটাকে এর মধ্যে তুলে নিয়েছি। এবার যেটা করব এটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। এ দেখুন এই গ্লাসে করে জল নিলাম, এটাকে কিন্তু ভিজিয়ে দেব। এই গ্লাসের আমি এই চার গ্লাস জল দিলাম। এবার যেটা করব সেটা এবার আপনাদেরকে বলে দিই। এটা কিন্তু আমি এটা ছাদের যে রোদ গরম এখান থেকে আমি সরাবো না। কারোর কাছে যদি বন্ধুরা এরকম থার্মোকলের ইয়ে থাকে এরকম চাপা দিয়ে দেবেন, না হলে চটের বস্তা থাকলে আপনারা চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন একদম মাটিটা ঠান্ডা থাকবে। এবার যেটা করব, এটা ধরুন এই যে ভিজিয়ে দিলাম, এইটা ভিজিয়ে দেয়া দেয়া হলো, ভিজিয়ে দেয়া এইটাকে আমি তিন দিন কিন্তু এটাকে এইভাবেই রেখে দেবো। তিন দিন পর এসে এটাকে ওলঢাল করে দেবো, আবার একটু জল তত্ত্বাটা দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি এক সপ্তাহ মতো এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পর বন্ধুরা এটাকে কিন্তু আমরা মাটিটাকে মানে রোদেতে নয়, এরকম ধরুন ছায়া জায়গা থাকবে, এখন তো রোদের ভীষণ জোর, ছায়া জায়গাতে রাখলে হবে ভালো করে, যেমন আমরা মানে ধান চাল মিলে দিই সেরকমভাবে মিলে দেব, মিলে দিয়ে শুকিয়ে নিয়ে বস্তাবন্দি করে রেডি করে রেখে দেবো। এবার আমরা সব ধরনের গাছ কিন্তু এটার মধ্যে বসাতে পারি, কোনো অসুবিধা হবে না। আপনাদের যদি মনে হয় যে না এটা খুব ইয়ে হয়ে গেল, তাহলে আপনারা ছোট্ট একটা টবের মধ্যে একটুখানি নিয়ে একটা গাছ বসিয়ে দেখতে পারেন। একবার আমি বলবো এইভাবে করে দেখুন, পুরোনো মাটিতে দেখবেন খুব ভালো কিন্তু গাছ হবে। আমি যেভাবে করে উপকার পেয়েছি বন্ধুরা সেভাবেই আপনাদেরকে দেখালাম। এবার আপনারা করে দেখুন একবার, তারপর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যে আপনাদের মাটিটা কীরকম তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন পুরো পদ্ধতিটা আপনারা দেখে নিলেন। এইভাবে পুরোনো টবের মাটিগুলোকে করুন, তাহলে দেখবেন গাছ কিন্তু খুব ভালো হবে। আমরা যে শীত আসছে, শীতের গাছ থেকে আরম্ভ করে সমস্ত ধরনের কিন্তু গাছ বসাতে পারি। বন্ধুরা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, গাছ বসাবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।